অনন্ত শেষ সম্বন্ধে মহাভারতে বর্ণনা রয়েছে যে অদিতি এবং দিতি বা আরো অন্যান্য কশ্যপ মুনির পত্নীগণ ছিলেন, সেই সমস্ত পত্নীগণের মধ্যে কদ্রু নামে এক পত্নী ছিলেন। সেই কদ্রুর সেই কদ্রুর একবার তার ইচ্ছা অনুসারে মানে কশ্যপ মুনি তার সেবায় সন্তুষ্ট হয়ে তাকে বলেন, তোমার ইচ্ছা অনুসারে তুমি বর প্রার্থনা করো, আমি সেই বর দিতে তোমাকে রাজি। তো সেই পতির যখন বচন পেয়েছেন তখন তিনি কি করলেন, সেই তার পতিদেবকে বললেন যে আমি আমি অত্যন্ত তেজস্বী এক হাজার নাগ নাগকে পুত্ররূপে পেতে চাই। তো তখন আহ সেই তথাস্তু বলে আশীর্বাদ করলেন, বর প্রদান করলেন। আর পরবর্তীতে বলা হচ্ছে অনেক দিন যাবত দীর্ঘকাল পরে কদ্রু এক হাজার এক হাজার ডিম ডিম তার কি বলে প্রসব করেছে। তো এক হাজার ডিম যখন প্রসব করেছে, তার যে সমস্ত দাস কি বলে দাসীগণ ছিলেন, সেই দাসীগণ কি করলেন, প্রত্যেকটি ডিমকে এক একটি করে আলাদা আলাদা পাত্রে গরম যাতে থাকে সেইভাবে রেখে দিলেন। তো বলা হচ্ছে সেই ডিমগুলি এক মানে পাঁচশো বছর পর্যন্ত সেই পাত্রে ছিল। তারপর সেই পাত্রে সেই ডিম থেকে ডিম ফুটে এই সর্পের জন্ম হলো, আলাদা আলাদা সর্প সব সবার জন্ম হলো। আর তার মধ্যে প্রথম যেটি এসেছিল যে প্রথম ডিমটি থেকে, সেটা হচ্ছে শেষ, মানে অনন্ত শেষ। অনন্ত শেষের পরবর্তীতে হচ্ছে বাসুকী। তো এই অনন্ত শেষ হচ্ছে সব থেকে বড়। অনন্ত শেষ সম্বন্ধে আহ অনেক কথা বর্ণনা রয়েছে। যখন এই অনন্ত শেষ জন্ম হলো, জন্মের পরে তার যে সমস্ত ভাইরা ছিল, যত সমস্ত ভাই, তো নাগেদের স্বভাব কি? নাগেদের স্বভাব হচ্ছে ক্রূর স্বভাব, তাই না? তো এই অনন্ত অনন্ত শেষের সেই স্বভাব তার পরিবারের এই ভাইদের বা তার মায়ের এইসব স্বভাব পছন্দ ছিল না। তাই তিনি কি করলেন, তিনি তাদের সঙ্গ পরিত্যাগ করে ভগবানের ভজন করার জন্য তিনি অন্যত্র চলে গেলেন। গিয়ে সেই বলা হচ্ছে মানে বায়ু পান করে, বায়ু পান করে গন্ধমাদন পর্বতে, হ্যাঁ বলা হচ্ছে সেখানে গিয়ে বদ্রিকাশ্রম তীর্থে তপস্যা করতে শুরু করেছেন। আর সেখানে তপস্যা করে তারপর সেখান থেকে গোকর্ণ নামক তীর্থে গিয়েছেন, সেখান থেকে পুষ্করে গিয়েছেন, তারপর হিমালয়ে, এভাবে এক এক জায়গায় গিয়ে একান্তে তিনি তপস্যা করতেন। তো তপস্যা যখন করছিলেন তখন ব্রহ্মাজি এসেছেন। ব্রহ্মাজি খুব সন্তুষ্ট হয়ে এসে শেষনাগকে বলছে যে মানে Sheshnag এমন তপস্যা করতে শুরু করেছে, তার শরীরের মানে কি বলে মাংস আর নেই বলতে চলে। কেন? কোনো কিছু খাওয়া দাওয়া বন্ধ, মানে তার শরীরে মাংস নেই, সে কি বলে ত্বক চামড়া এমন হয়ে গেছে, মানে তার সৌন্দর্য নেই, তার নাড়িগুলো পর্যন্ত শুকিয়ে গেছে। হ্যাঁ, তো তার জঠা মানে একদম মাথা জটা হয়ে গেছে, আর বস্ত্রে এই কি বলে বলকল মানে কাচের ছাল পড়ে আছে। এভাবে মনির মতো এই মণিবৃত্তি ধারণ করে তিনি অবস্থান করছিলেন, এভাবে তপস্যা করছিলেন। তার ধৈর্য এবং তার নিরন্তর তপস্যায় তিনি মানে যুক্ত ছিলেন। আর ব্রহ্মাজি যখন আসলেন তার কাছে এসে বললেন, তুমি কি করছো এটা? তুমি কিছু প্রজাদের জন্য কিছু কার্য করো। তো তখন তখন ওই ব্রহ্মা বলছেন, তোমার কি ইচ্ছা, তুমি কি করতে চাও, তোমার হৃদয়ের কি বাসনা, সেটা আমাকে খুলে বলো। তখন শেষজি তিনি বললেন যে আমি আমার এই ভাইদেরকে, সহোদর যারা রয়েছে আরো মানে এক হাজার ভাই ছিল না, তাদের ব্যবহারে তাদের যে মন্দ বুদ্ধি, তাদের সাথে আমি থাকতে চাই না। কেননা তারা একে অপরের সঙ্গে প্রচুর মানে ঝগড়া, মানে ক্রুদ্ধ, হিংসা, ঈর্ষা পরায়ণ। তো যেহেতু তারা, আর বিশেষ করে বলছেন যে এই যে মানে তার যে মায়ের বোন হচ্ছে বিনতা, তার পুত্র হচ্ছে গরুর মানে পক্ষীকুল। তো বলছে সব সময় এই সর্পরা কি করে, আমার ভাইয়েরা তাদের প্রতি ঈর্ষা করে। তো তাদের এই ব্যবহারে আমি একদম পুরো কি বলে অতিষ্ঠ হয়ে গেছি, আমার আর ভালো লাগছে না। তো এই জন্য আমি চিন্তা করছি আমার এই শরীরকে এই তপস্যা করতে করতে আমি ত্যাগ করব। হ্যাঁ, তো তখন এই সমস্ত কথা যখন শুনলেন, তখন ব্রহ্মা বলছেন যে তোমার যে ভাইয়েরা এরকম, যে তারা যে তাদের স্বভাব যে এরকম, এটা তো আমি জানি। তো তুমি বলো তুমি কি বর চাও, আমি সেই বর তোমাকে দেব। কেন আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, আর তুমি যা বলবে সেই বর আমি তোমাকে প্রদান করব। তো তখন ব্রহ্মাজি বলছেন, বিশেষ করে এরকম কারো মতই হয় না যে ভগবানের প্রতি সর্পকুলে নাগকুলে জন্মগ্রহণ করেও ভগবানের প্রতি যে এত ভক্তি, তো এটা সাধারণত হয় না। অতএব আমি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট, এটা পরম সৌভাগ্যের বিষয়। তো আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তোমার বুদ্ধি ধর্ম মানে সর্বদাই ধর্মপথে মানে ধর্মের প্রতি মতি থাকবে, ঠিক আছে। তখন অনন্ত শেষ বলছেন যে হ্যাঁ, আপনি এই বর আমাকে প্রদান করুন যাতে আমার বুদ্ধি সবসময় ধর্ম, মন নিয়োগ, নিগ্রহ আর তপস্যাতেই যুক্ত থাকে। তখন ব্রহ্মাজি বললেন যে পর্বত, বন, সাগর এবং নগর সহিত সমস্ত পৃথিবী যে রয়েছে, এই পৃথিবী কি হয় সবসময় দুলতে থাকে, হ্যাঁ দুলতে, হেলতে, হেলাধুলা করতে থাকে, মানে আর কি স্থির নয়। তো আমি তোমাকে বলবো তুমি এক কাজ করো, এই পৃথিবীকে তোমার ফণে তুমি ধারণ করো, যাতে করে পৃথিবী আর টলমল মানে হেলতে ডুলতে না পারে। তো এই কাজটা তুমি করো। তখন এই ব্রহ্মার আদেশ পেয়ে কি করলেন অনন্ত শেষ। বলা হচ্ছে অনন্ত শেষের তো হাজার ফনা, তো কোনো একটা ফনায় পৃথিবীকে ধারণ করেছে। সেটা কি রকম সাইজটা বলা হচ্ছে একটা সরিষার দানার মতো তার মাথায় ওই পৃথিবীটাকে ধারণ করে গেছে, মানে সেটা কিছুই না তার কাছে। তাহলে কত শক্তিশালী সেই আহ অনন্ত শেষ। তো এই অনন্ত শেষ সম্বন্ধে আমরা আগে আলোচনা করেছিলাম যে নাগ আর সর্প পার্থক্য। তো এই এই কি বলে এই অনন্ত শেষ সম্বন্ধে শ্রীমৎ ভাগবতমের শ্রীমৎ ভাগবতে পঞ্চম স্কন্ধে একটা অধ্যায় পুরো অনন্ত দেবের মহিমার কথা বর্ণনা করা হচ্ছে, যে কিভাবে এই অনন্ত দেব শ্রীমৎ ভাগবতমের পঞ্চম স্কন্ধের পঞ্চবিংশতি মানে পঁচিশ অধ্যায়ে অনন্ত দেবের মহিমা শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন যে কিভাবে এই অনন্ত দেব পাতাল লোকের তিরিশ হাজার যোজন নিচে ভগবানের এক অবতার রয়েছেন, তিনি হচ্ছেন অনন্ত বা সংকর্ষণ নামক ভগবান শ্রী বিষ্ণুর অংশ।
বুঝা গেল? পাতাল লোকের তিরিশ হাজার যোজন, এক যোজন হচ্ছে আট মাইল। তা আট মাইল তাহলে কিলোমিটার দিয়ে যদি হিসাব করি তাহলে কত হবে? হ্যাঁ, তো আট মাইল ইন্টু তিরিশ মানে তিন আটে তিন আটে চব্বিশ, মানে দুশো চল্লিশ মাইল। তাহলে দুশো চল্লিশ দুশো চল্লিশ মাইল যদি কিলোমিটারে হিসাব করা যায় তাহলে কত হবে? তো অত নিচে সেই অনন্ত শেষ আছেন, সেই অনন্ত শেষ সেখানে থেকে এই পৃথিবী দেবীকে ধারণ করে আছেন। আর তাকে বলা হচ্ছে এই অনন্ত শেষেই হচ্ছেন সংকর্ষণ। তিনি সর্বদাই বিশুদ্ধ সত্যময়, কিন্তু যেহেতু তিনি তমগুণের অবতার শ্রী রুদ্রের দ্বারা পূজিত হন, তাই তাকে কখনো কখনো তামসী বলা হয়। এই ভগবান শিবজি সর্বদাই এই অনন্ত দেবের আরাধনা উপাসনা করেন। অনন্ত শেষের নাম অনন্ত দেবের ভক্ত হচ্ছেন শিবজি। তো বলা হচ্ছে যে এই অনন্ত শেষ প্রলয়ের সময়ে অনন্তদেব যখন সমগ্র সৃষ্টি সংহার করতে ইচ্ছা করেন, তখন ক্রমবশ ক্রোধবশত তার ভ্রুকুটি কুটিল ভ্রুযুগলের মধ্য থেকে ত্রিশূলধারী ত্রিলোচন একাদশ রুদ্ররূপী সংকর্ষণ নামক রুদ্র উত্থিত হন। তিনি সমগ্র সৃষ্টির সংহার করার জন্য আবির্ভূত হন। এই যে সৃষ্টির প্রলয় হয় কার দ্বারা হচ্ছে? এই অনন্ত শেষের দ্বারা। অনন্ত শেষেই এই সৃষ্টি ধ্বংস করে। ভগবান সংকর্ষণের শ্রীপাদ পদ্মের অনুরূপ অরুণ বর্ণ স্বচ্ছ নখরূপ মণি মণ্ডল দর্পণ রূপে প্রতিভাত হয়। শ্রেষ্ঠ ভক্তগণ সহ নাগপত্নী নাগপতিরা যখন ঐকান্তিক ভক্তি সহকারে ভগবান সংকর্ষণের প্রতি তাদের প্রণতি নিবেদন করেন, তখন তারা তার পদনখে তাদের সুন্দর মুখমণ্ডল প্রতিবিম্বিত হতে দর্শন করে অত্যন্ত আনন্দিত হন। তাদের গণ্ডদেশ অতি উজ্জ্বল কর্ণকুণ্ডলের দ্বারা অলঙ্কৃত হয়, তাদের মুখমণ্ডল অপূর্ব শোভা। এভাবে আপনারা পড়ে নেবেন শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধে পঁচিশ অধ্যায়। এই অধ্যায়ের পুরো এই অনন্ত শেষের বর্ণনা করা হয়েছে যে অনন্ত শেষ কিভাবে এই পৃথিবী দেবীকে ধারণ করে রয়েছেন ধারণ করে রয়েছেন আর এই অনন্তদেব তার অনন্ত মুখ দিয়ে ভগবান কৃষ্ণের গুণকীর্তন করে চলছেন, আর অনন্ত দেবের গুণকীর্তন করে চলছেন শিব, ব্রহ্মা, সমস্ত মুনি ঋষিগণ। তো এভাবে আমরা এখানে বুঝতে পারি অনন্ত অনন্তদেব কত মহান তিনি।